বিচ্ছেদের মৌসুম চলছে বিনোদন দুনিয়া জুড়ে, বলিউড টলিউড ছাড়াও এখন ঢালিউডে। বুধবার সন্ধ্যায় বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা আরেফিন শুভ সমাজ মাধ্যমে ঘোষণা করলেন তার বিবাহ বিচ্ছেদের কথা। 9.5 বছরের দাম্পত্য জীবনের ইতি টেনেছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক আরেফিন শুভ। গত 20 জুলাই স্ত্রী অর্পিতার সঙ্গে বৈবাহিক সম্পর্কে ছেদ পড়েছে বলে বুধবার 31 জুলাই রাতে এক বিবৃতিতে জানিয়েছেন এ নায়ক। দেশের এমন পরিস্থিতিতে ব্যক্তিগত জীবনের এই খবর জানানোর জন্য দ্বিধা ও সংকোচ বোধ করেছেন উল্লেখ করে আরেফিন শুভ বিবৃতির শুরুতে লিখেছেন, দেশের এমন পরিস্থিতিতে ব্যক্তিগত কোনো কিছু জানাতে যথেষ্ট দ্বিধা ও সংকোচ বোধ করছি। তারপরও মনে হলো আপনাদের বিষয়টা জানানোর সময় এসেছে। বুধবার রাত 9টা 25 মিনিটে সামাজিক মাধ্যমে করা ওই পোস্টে সম্পর্ক ছেদের খবর শুভ লিখেছেন এভাবে: আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি আর অর্পিতা আমরা হয়তো বন্ধু হিসেবেই ঠিক আছি, জীবনসঙ্গী হিসেবে নয়। আমরা গত 20 জুলাই এই সিদ্ধান্তে উপনীত হয়েছি। বন্ধুত্বটুকু নিয়ে দুজনের সম্মতিতে বাকি জীবন নিজেদের মতো করে বাঁচব। শুভ তার স্ত্রী অর্পিতা সমাদ্দারের কাছে কৃতজ্ঞ। লিখেছেন, আমার এবং আমার মায়ের জন্য অর্পিতা যা করেছেন সেটার জন্য তার প্রতি চির কৃতজ্ঞ এবং চিরঋণী। মা চলে যাওয়ার পর জীবনটা একেবারে শূন্য হয়ে গেছে, কিন্তু আমি বিশ্বাস করি আপনাদের দোয়া ও ভালোবাসা আমার সঙ্গে আছে, যেটা নিয়ে বাকি জীবনটা সুন্দর সুস্থভাবে বাঁচতে পারবো। এই ঘটনায় সমালোচনায় সরব নেটিজেনরা। এক নেটিজেন লেখেন, বড়লোকদের ডিভোর্স হয়ে যাওয়ার পর তাদের কথাগুলো শুনতে খুবই ভালো লাগে, কারণ কথাগুলো তো অনেক রস পাওয়া যায়। হায়রে বন্ধুত্ব, এত বছরে তারা বন্ধু ছিল কিন্তু সঙ্গী হতে পারল না, যত সব নেকামি পোস্ট। আবার কেউ লিখেছেন, যে স্ত্রী বন্ধুর মতো হয় সেই স্ত্রীর সাথে ডিভোর্স হয় না, ডিভোর্সের পরে বন্ধুত্ব, এটি হাস্যকর। দেশের সাম্প্রতিক কোটা আন্দোলনের ঘটনা নিয়েও কথা বলেছেন এই ঢালিউড নায়ক। বিবৃতির শেষ অংশে শুভ লিখেছেন, দেশের সাম্প্রতিক ঘটনায় শিক্ষার্থী সহ যারা প্রাণ হারিয়েছেন তাদের বিদেহী আত্মার মাগফিরাত ও আহতদের দ্রুত সুস্থতা কামনা করছে। সবার জীবনে শান্তি আসুক, দেশেও শান্তি ফিরে আসুক, এই কামনায়। ফ্যাশন ডিজাইনার অর্পিতার সঙ্গে 2015 সালের 6 ফেব্রুয়ারি বিয়ের পিঁড়িতে বসেন আরেফিন শুভ। সে থেকে এই পর্যন্ত তাদের সংসার চলে আসছিল। ভেতরে কি হচ্ছিল না হচ্ছিল আমরা কেউ জানতাম না। তাদের মধ্যে হয়তো অশান্তি থাকায় এভাবে তারা আলাদা হতে বাধ্য হয়েছে। আমরা দেখেছি দেশের বিভিন্ন সেলিব্রিটিদের কাণ্ড কারখানা, তাদের অবস্থা আমরা প্রতিনিয়ত দেখে আসছি। তারা কখন কোথায় কিভাবে বিয়ে করছে, পরকীয়া করছে, আবার একজনের বউকে আরেকজন নিয়ে যাচ্ছে, আবার আমাদের অগোচরে কোনো এক নায়িকাকে বিয়ে করে পালিয়ে যাচ্ছে, আবার সেই নায়িকাকে আলাদা রেখে তার অজান্তে আরো একজনকে বিয়ে করছে। এমন ঘটনা নজিরবিহীন। এই মুহূর্তে অস্থিতিশীল অবস্থা চলছে। এই অবস্থায় এভাবে মানুষ ফেসবুকে বা সোশ্যাল মাধ্যমগুলোতে জানান দেয়া শুভকর হতে পারে না। তারপরেও দেশের সোশ্যাল মাধ্যম বর্তমানে যে কোটা আন্দোলন নিয়ে হট্টগোল চলছে, তার মধ্যে এই ঘটনাটি কিন্তু প্রাধান্য পেয়েছে। প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এমন ঘটনা যেন কারো না ঘটে, কারণ একটি সংসার ভেঙে যাওয়া মানে বড় অশান্তি চলে আসা। আমরা সকলে চাই একজন অপরজনকে ভালোবাসুক, এই ভালোবাসাই বেঁচে থাকুক চিরকাল চিরদিন। আল্লাহ হাফেজ।